নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মানসী। আজকে একটা সবার পরিচিত রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে দুধ Sukto. আপনারা বাড়িতে দুধ Sukto বানান, একবার না হয় আমার মতো বানিয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। এই দিয়ে গোটা ভাতটা খাওয়া যাবে। তার জন্য এখানে আমি নিয়েছি আলু, উচ্ছে, পটল, গাজর, মূলো, কাঁচকলা আর ডাঁটা। আপনারা অন্য সবজি দিতে পারেন, পেঁপে দিতে পারেন, শিম দিতে পারেন। আমার কাছে এই সবজিগুলো ছিল তাই এগুলোই দিয়েছি। এগুলোকে একই শেপে সবগুলোকে আমি কেটে নিয়েছি। বেগুন, পটল, মূলো, ডাঁটা, উচ্ছে, কাঁচকলা, আলু সব একই রকমভাবে লম্বা লম্বা করে কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। প্রথমে কড়াইতে তেল দিয়েছি। তেলটা গরম করে এক মুঠো বড়ি, কলাইয়ের ডালের বড়ি আমি এটাকে ভেজে নিচ্ছি। তেলটা যখন বলে রাখি, তেলটা যখন দেবেন সঙ্গে সঙ্গে বড়িটা দিয়ে দেবেন, তাহলে তেলটা কম টানবে। বড়িগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। এবার ওই তেলে উচ্ছেগুলোকে ভেজে নেব। উচ্ছেগুলোকে একটু লালচে করে ভাজবেন, তাহলে তিতো হবে না, খেতে খুব ভালো লাগবে। উচ্ছেগুলোকে ভেজে নিলাম। এবার ওই তেলের মধ্যে প্রথমে কাঁচকলা আর ডাঁটাটাকে, মূলো, ডাঁটা, কাঁচকলা ভেজে নেব। কাঁচকলা ডাঁটাটাকে ভালো করে ভেজে নিচ্ছি। সবজিগুলোকে কিন্তু ভেজে নিতে হবে, Sukto করতে গেলে সবজিগুলোকে ভাজতেই হবে। তারপর বেগুনটাকে ভেজে নিলাম এরমভাবে। এরপরে কড়াইতে আর একটা তেল দিয়ে তার মধ্যে 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। আমরা তেজপাতাও দিতে পারেন, যেহেতু আমাদের বাড়িতে তেজপাতা ততটা খেতে চায় না সেই জন্য দিলাম না। এবারে এর মধ্যে পটল, গাজর, মূলো, আলুগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখে, লাইক করেন, কমেন্ট করেন, আমাকে অনেক ভালোবাসা দেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এরমভাবে পাশে থাকার জন্য। প্লিজ এরমভাবে পাশে থাকবেন, কমেন্ট করবেন আর আমাকে এরকম করে ভালোবাসা দিয়ে যাবেন। আপনাদের কমেন্ট আমার বুকের মধ্যে থাকে, হৃদয়ের মধ্যে থাকে। প্রত্যেকটা কমেন্ট আমার পড়তে খুব ভালো লাগে। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন।
এবার পুরোটা দেখার চেষ্টা করবেন না টেনে, তাহলে খুব ভালো হয়। এবার এর মধ্যে আদা দিলাম হাফ চামচের মতো, আরও খানিক কষিয়ে নিলাম। এবার এর মধ্যে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে একটু জল দিয়ে দিলাম। আদার সাথে বলতে ভুলে গেছি, আদার সাথে জিরেও ছিল। আরও খানিকক্ষণ কষিয়ে নেব। এবারে এর মধ্যে দিলাম পোস্ত বাটা 3 থেকে 4 চামচ, আর অল্প একটু সর্ষে বাটা, আর এমনি চীনা যে বাদামটা থাকে সেই বাদাম বাটা দিয়ে আরও খানিকক্ষণ কষিয়ে নেবো। যেহেতু দুধ শুক্তো সেই জন্য হলুদটা আমি এখানে দিইনি। আর এটা হচ্ছে মৌরি বাটা আর রাঁধুনি বাটা। রাঁধুনি বাটা ছাড়া শুক্তো হয়ই না, রাঁধুনি ছাড়া শুক্তো ভালো লাগে না, তাই আমি রাঁধুনিটাকে আর মৌরিটাকে বেটে নিয়েছি, দিয়ে দিলাম। খুব বেশি দেবেন না, অল্প দেবেন, নইলে পরে কেমন তিতকুটে ভাব হবে। এবার এর মধ্যে ডাঁটাগুলোকে দিয়ে দিলাম, ডাঁটা কাঁচকলা করে দিয়ে দিলাম। দিয়ে আবার খানিকক্ষণ কষিয়ে নিন। যেহেতু এটা দুধ শুক্তো, দুধ তো দিতেই হবে, দুধ ছাড়াটা ভালোও লাগবে না। দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি এখানে 1 বাটি দুধ দিয়েছি। প্রথমে একটু জল দিয়ে নিলাম, তারপর এর মধ্যে জল দিয়ে এটাকে একটু সিদ্ধ করে নেব। ঢাকা দিয়ে 10 মিনিট মতো রাখবো, তাহলেই হয়ে যাবে। 10 মিনিট পর দেখুন সবজিগুলো সব সিদ্ধ হয়ে গেছে, মানে 90% সিদ্ধ হবে তখন দুধটা দেবেন। এবার দুধটা দিয়ে দিলাম। এখানে আমি 1 বাটি দুধকে প্রায় 250 গ্রাম দুধ দিয়েছি, একটু ঘন করে নিয়েছি। দুধটা দিয়ে আরও 10 থেকে 10 মিনিট মতো ফুটিয়ে নেব। ফোটানোর পর বেগুনগুলোকে দিয়ে দেবো। যেহেতু সবজিগুলো আমার 90% সিদ্ধ হয়ে গেছে, বেগুন কাঁচকলা সব দিয়ে দিলাম, আর বড়িগুলোকেও দিয়ে দেবো। দিয়ে 10 মিনিট মতো ফুটিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, একবার আমার মতো করে দেখবেন, খুব ভালো লাগবে খেতে, দারুণ লাগে। এবার অল্প একটু চিনি দিয়েছি, চিনি ছাড়া শুক্তো ভালো লাগে না। উচ্ছে ভাজা উচ্ছেগুলোকে দিয়ে দিলাম। যেহেতু নামাবার সময় হয়েছে, দেখুন দুধটা অনেকটা মরে গেছে। আপনারা যেমন ঝোল খাবেন সে অনুযায়ী রাখবেন, কারণ শুক্তো তো ঝোল ঝোলই ভালো লাগে। এবার 1 চামচ ঘি দিয়ে নামিয়ে নেব। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাড়িতে অবশ্যই করবেন, করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর এখানে নামাবার পর এখানে পাঁচ ফোড়নটাকে গরম করে ভেজে নেবেন শুকনো খোলায়, দিয়ে সেটাকে দিয়ে দেবেন। এটা দিলে আরও সুন্দর লাগে খেতে।
হ্যাঁ, দাঁড়া, যতদিন আছে হোম ডেলিভারি খা।
ভালো থাকবেন আর কমেন্ট করে জানাবেন কেমন।